দুই মৎস্যচাষী ও জীবনদায়ী বায়ু। এক গ্রামে পাশাপাশি দুটি বড় পুকুর ছিল। প্রথম পুকুরটির মালিক ছিলেন মনোজবাবু আর দ্বিতীয়টির মালিক সুরেশবাবু। দুজনেই মাছ চাষ করতেন, কিন্তু তাদের চিন্তাভাবনা ছিল সম্পূর্ণ ভিন্ন। সুরেশবাবু ছিলেন একজন লোভী ও অস্থির প্রকৃতির মানুষ। তার একটাই লক্ষ্য ছিল কম সময় সবচেয়ে বেশি লাভ করা। তাই তিনি পুকুরে ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি মাছ ছাড়লেন। শুধু তাই নয়, দ্রুত মাছের ওজন বাড়ানোর জন্য তিনি বাজারের সস্তা ও অতিরিক্ত খাবার পুকুরে ঢালতেন। তিনি কখনো পুকুরের পাড় পরিষ্কার রাখতেন না বা জল পরীক্ষা করাতেন না। অন্যদিকে মনোজবাবু ছিলেন ধৈর্যশীল ও বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করতেন। তিনি জানতেন জলের গুণগত মান ঠিক রাখা সবচেয়ে জরুরি। তিনি মাছের সংখ্যা সীমিত রাখতেন ও উন্নত মানের খাবার দিতেন। জল ভালো না থাকলে মাছ বাঁচে না, আর মাছ না বাঁচলে লাভ কোথায়? এই ছিল মনোজবাবুর নীতি। তিনি পুকুরের চারধারে কিছু জলজ উদ্ভিদও লাগিয়েছিলেন। চরম পরীক্ষা, কালো মেঘের দিন। একদিন গ্রীষ্মকালে টানা 7 দিন আকাশ কালো মেঘে ঢাকা রইল, সূর্য মামার দেখা নেই। বাতাসও ছিল একেবারেই স্থির। এই প্রতিকূল আবহাওয়া দুই পুকুরের জন্য নিয়ে এলো চরম পরীক্ষা। সূর্যের আলো না থাকায় সুরেশবাবুর পুকুরের অতিরিক্ত শেওলা অক্সিজেন তৈরি করা বন্ধ করে দিল। কিন্তু জলের নিচে জমে থাকা পচা বর্জ্য আর অতিরিক্ত মাছের ভিড় অবিরাম অক্সিজেন টেনে নিচ্ছিল। হঠাৎ ভোররাতে সুরেশবাবু ঘুম থেকে উঠে দেখলেন তার পুকুরের সমস্ত মাছ জলের উপর ভেসে খাবি খাচ্ছে। তারা যেন জীবনদায়ী বায়ুর জন্য হাহাকার করছে। একই রাতে মনোজবাবুও সতর্ক ছিলেন। বিপদ আঁচ করে তিনি তড়িঘড়ি তার ছোট পাম্পটি চালিয়ে দিলেন। জলের এই আলোড়ন বা অ্যারেশনের ফলে বাতাসের অক্সিজেন দ্রুত জলে মিশতে লাগল। সকালে দেখা গেল মনোজবাবুর মাছেরা স্বাভাবিকভাবে সাঁতার কাটছে, কোনো মাছ মারা যায়নি। আর সুরেশবাবুর পুকুরের বহু মাছ ততক্ষণে মারা গেছে, বিরাট আর্থিক ক্ষতি হল। ক্ষতি হওয়ার পর সুরেশবাবু মাথা নিচু করে মনোজবাবুর কাছে গেলেন। মনোজবাবু তাকে বসিয়ে শান্তভাবে বললেন, সুরেশদা, পুকুরকে শুধু লাভের জায়গা ভাবলে হবে না, ওটা মাছের ঘর। সুরেশবাবু উপলব্ধি করলেন, প্রকৃতির নিয়ম মেনে চললে, পরিবেশকে সুস্থ রাখলেই দীর্ঘস্থায়ী লাভ হয়। সেদিন থেকে তিনি শপথ নিলেন, পুকুরকে আর ব্যবসার ময়দান নয়, বরং মাছের স্বাস্থ্যকর বাসস্থান হিসেবে গড়ে তুলবেন।